আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
লালন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মাসুদ ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনি তো মূলত বকনা বাচ্চা প্রেগনেন্ট গরুটাই কেনা বেচা বেশি করে থাকেন।
কেনা বেচা বেশি করি, দুধের গাভীও বিক্রি করি যদি স্পেশালভাবে আসে পাওয়া যায় আর কি। যদি দেখা যাচ্ছে যে একটা গরু 20 লিটার, আসলে 15 লিটারের নিচে কোনো গরু খামারের জন্য উপযোগী না, সেই ক্ষেত্রে যদি 15 প্লাস হয় সেই ক্ষেত্রে হয়তো দু একটা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দর্শকদেরকে দেখাবেন?
আজকে 5টা গরু দেখাবো। একটা মন্ডি প্রেগনেন্ট আছে 6 মাসের, আর ছোটো 8 মাসের বাচ্চা আছে 4টা। হ্যাঁ, খুবই ভালো কালেকশন আর কি।
মোট 5টা গরু দর্শকদেরকে দেখাবেন।
5টা দেখাবো।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালে প্রথমে অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা মূলত ফ্রিজিয়ান জাতের একটা মন্ডি।
ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি, অনেক বড় গরু, ইন্ডিয়ান মুন্ডি,
হ্যাঁ, ইন্ডিয়ান মন্ডি। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান পিওর ব্রিডের মন্ডি। গরুটা কিন্তু এখনো দাঁত হয়নি, আর 6 মাসের প্রেগনেন্ট আছে।
পিওর মুন্ডি, এখনো দাঁত হয়নি, 6 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, ফার্স্ট একদম।
দর্শক 6 মাসে প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি, অনেক বড় গরু,
এর হাইটটা দেখেন 5 ফিট উচ্চতায় কিন্তু 5 ফিট আছে, আর লম্বায় প্রায় 9 ফিটের মতো।
5 ফিট, অনেক বড় গরু নিয়ে আসছেন।
অনেক বড় গরু, আর দাঁত হয়নি এখনো, কত বড় হবে এটা দর্শকরা বুঝবে। সৌন্দর্যের দিক দিয়ে যেমন গুণে মানে আমার মনে হয় না যে এই গরুটাকে কেউ পিছনে ফেলায় রাখবে, কারণ এর চামড়াটা কিন্তু ইন্ডিয়ান গরু সবসময় দেখেন চামড়া কি পাতলা।
চামড়া পাত, বাটগুলো দেখায়,
এই দেখেন বাটগুলো দেখেন, এই সম্পর্কে আসেন 4টা বাট দেখেন কি হয়।
সামনে থেকেই তো বাটগুলো দেখা যাচ্ছে, বাটগুলো তো অনেক দূরে দূরে।
হ্যাঁ, সামনে সামনে থেকেই দেখা যাচ্ছে। হ্যাঁ, 6 মাসের অলরেডি প্রেগনেন্ট। আর এই দেখেন দুধের ভ্যানটা কি মোটা, দুধ হবে না কিসের জন্য?
6 মাসের প্রেগনেন্ট,
আমরা সবসময় একটা কথা বলি যে আমরা কিন্তু প্রেগনেন্ট গরু কিনলে লস নাই। প্রেগনেন্ট গরুতে দুধ 30 লিটার কিভাবে পাবেন? প্রত্যেকটা প্রেগনেন্ট গরুর জন্য একটা ফার্স্ট প্রোটিন যেগুলি ফার্স্ট প্রেগনেশিয়ান যেগুলি, সেইগুলির জন্য কিন্তু একটা ডাক্তারি ফর্মুলা আছে, যেটাকে জিঙ্ক বি, তারপর অ্যাভেলা 4।
মাশাআল্লাহ, বাটগুলো হ্যাঁ, ওটা 7 মাস থেকে শুরু করতে হয়,
হ্যাঁ, এটা এই এখন থেকে শুরু করলে এই গরুর দুধ জীবনে কোনোদিন কমবে না এক কথায়।
6-7 মাস থেকে শুরু করতে হয়।
এটা এই গরুগুলি সবসময় হুষ্টপুষ্ট থাকবে এবং ভরপুর থাকবে এক কথায়।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় গরু, অনেক বড় গরু
অনেক বড় এ করলাম যে 5 ফিট উচ্চতায় 5 ফিট।
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
দামটা এই গরুটার দাম 2,65,000, 2,65,000 টাকা দাম নির্ধারণ করছে, একদম সীমিত দামে।
2,65,000 টাকা। সিরিয়ালের প্রথম গরু,
আর এর যত্নআত্তি যে প্রেগনেন্টের সময় যে যত্নআত্তি করতে পারলে এই গরুগুলির দুধ কোনোদিন কমবে না। আর বাচ্চাগুলিও এক কিচ্ছু না একদম।
নাভি কম্বল কিচ্ছু নাই,
ইন্ডিয়ান গরুগুলি, এই ইন্ডিয়ান গরুগুলি মজা দেখেন চামড়া কি পাতলা।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা আমরা দেখাই।
সিরিয়ালের 2 নম্বরে আমাদের সামনে আরেকটা খুবই সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এখানে এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এখানে 4টার একটা লড আকারে খুবই খুবই যাতে মানে খুবই ভালো।
চারটার একটা
চারটার একটা লট দেবো।
লটের প্রথমটা এটা,
লটে এটা প্রথমটা 1 নম্বর গরু, এটার বয়স আনুমানিক 6 মাস। গরুটা কিন্তু মাজা দেখেন, মাজা গলা রানী বিটের আর কি। এই তো জায়গায় জায়গায় একটু জন্মদাগের মতন সামান্য কালো আছে, সেটা আমরা হ্যাঁ সেটাকে আমরা চিহ্ন হিসাবে নির্ধারণ করব।
অনেক বড় বাচ্চা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাথাটা দেখেন ছোট, কানগুলি ছোট, হ্যাঁ এই 6 মাস হবে আর কি।
বয়সটা কেমন এটা?
এই যে খানা দানা সব একদম টনটনা, কিন্তু বাটগুলি দেখেন, বাটগুলি দেখেন,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চারটা বাট সাইজ জায়গায় কি সুন্দর দারুণ।
বাটগুলো খুবই ভালো আসছে। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
গরুর গলা মাজা দেখি যদি কেনা যায় সেই গরুগুলিতে কখনো,
মাজাটা অনেক ভারী। সবকিছু দেখে কিনতে পারলে সব থেকে ভালো হয়।
যারা স্বল্প মূল্যে একটা খামার তৈরি করতে চায় তারা এই জাতগুলি নিলে আমার দৃঢ় বিশ্বাস খামারটা উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
তো দামটা
দামটা আমরা চারটার একটা লটে দেবো এবং এই চারটা লটের সঙ্গে গাড়ি ভাড়া একদম সম্পূর্ণরূপে ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি
হ্যাঁ, গাড়ি ভাড়া একদম সম্পূর্ণরূপে ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
এবং ক্যাশ অন ডেলিভারি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো পরবর্তী বাচ্চাটা আমরা লটের বাচ্চাটা দেখি, সর্বশেষে আমরা দামটা জানবো।
সর্বশেষ দামটা বলবো। জি,
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত জাতের, মাথাটা দেখেন সম্পূর্ণরূপের।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জাত যদি কেউ চিনে থাকে তো আজকের গরুগুলি দেখে নিক যে কোয়ালিটির দিক দিয়ে। এই যে কালোটা দেখতেছেন না, কালোটা আসলে কালো না, এটা কিন্তু দুধের রাজা এই গরুগুলি। হ্যাঁ, এই জন্যে রাজা, এই চামড়াগুলি পাতলা আর এই জাতীয় গরুগুলি খুব মিলানো খুবই ছোট হয়ে যায়, অনেক ব্যাপার স্যাপার হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা
দেখ ভাগ্য গুণে এই গরুগুলি মিলে, যারা ইতিমধ্যে এই গরুগুলি লালন পালন করছে তারা বুঝতে পারবে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
তো এই গরুগুলির দুধ ফার্স্ট ল্যাকটেশনে 25 লিটারের কম হয় না এক কথায়।
ফার্স্ট ইলেকট্রিশিয়ানে
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে 25 লিটারের কম হয় না। কম যদি হয় কোনো ইতে তখন গরু, কিন্তু প্রেগনেন্ট হওয়ার ক্ষেত্রে একটা শর্ত আছে, একটা ডাক্তারের ফর্মুলা আছে, অবশ্যই আমাদের অবহিত করতে হবে আর কি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন বাটগুলো দেখেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো খুবই সুন্দর, আপনারা অবশ্যই বারবার দেখে নিতে পারবেন ফোন দিয়ে। দর্শক মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা, লটের চারটার ভিতরে 2 নাম্বারটা।
2 নম্বর, হ্যাঁ লটের 2, 4টা 2 নম্বর, 2 নম্বরটা।
তো 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটার একটা দেখেন যে গুণটা দেখেন যে আপনার বাটগুলি কিন্তু কালো আছে এবং এই দেখেন থুতনিটা দেখেন, থুতনিটাও কিন্তু একটু কালো আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এর সঙ্গে যে সামঞ্জস্যপূর্ণ গরুগুলি, এই গরুগুলি দুধ হয়। এখন আমার গরুগুলি কোনো কথা না, আমার গরুগুলির এক একটা গুণে এক একটা গরু সমৃদ্ধশালী। সেক্ষেত্রে এই গরুগুলির দুধ যে কি পরিমাণ হয় যারা দেখছে ইতিমধ্যে তারা বলবো, আমি হয়তো গাল গল্প করবো না। যদি কখনো এ ধরনের গরু পান, গরুর চেহারা দেখার দরকার নাই, গরুটা নির্দ্বিধায় কিনে ফেলবেন। হ্যাঁ, বাটগুলি ভালো মানে কি যে যদি মুখের সাথে বাটের কালোটা সম্পর্ক থাকে তাহলে আপনি নির্দ্বিধায় গরু কিনবেন, যদি খামার করার ইচ্ছা থাকে, দুধ পেতে চান ওই গরু থেকে।
বাটগুলো তো খুবই ভালো। মাশাআল্লাহ, খুবই ভালো আরেকটা বাচ্চা। এটা দেখলাম সিরিয়ালের 3। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
যারা একবার নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি যে প্রত্যেকটা গরুকে আপনারা কৃমি ডোজ করায় 15 দিন পর কৃমি ডোজ করায় জিঙ্ক আর ক্যালসিয়াম খাওয়াবেন, খাওয়ানোর পরে গরু স্বাভাবিকতা ফিরে আসবে, আপনাদের একদম নিশ্চিন্তে থাকবেন আর কি। তারপরেও যদি কোনো অসুবিধা মনে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণরূপে বিনামূল্যে আর কি সেবা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
তো পরবর্তী 4 নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, 4 নম্বরটা দেখায়।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 9 মাস সামথিং কম বেশি আর কি আছে, 15 দিন কম বেশি আছে প্রত্যেকটাই। প্রথমটা হয়তো 6 মাস, বাকিগুলি সব এই ক্যাটাগরির 8-এর উপরে 9-এর নিচে, এর ভিতরেই হবে আর কি।
ভালো কোয়ালিটির একটা বাচ্চা,
ভালো কোয়ালিটি, গলা দেখলে বোঝা যায়, চামড়াগুলি দেখলে বোঝা যায়, এর বেশি কিছু না। চামচুখা যদি পাতলা হয় নির্দ্বিধায় কিনবে। হ্যাঁ, এই 4টা লট একসঙ্গে আমরা 60,500 টাকা করে নির্ধারণ করছি একদম। হ্যাঁ একদম।
60,500 টাকা,
এর সঙ্গে কিন্তু গাড়ি ভাড়াটা তাদের জন্য একটা ফ্রি আছে।
60,500 টাকার লট, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, কেউ যদি রিকোয়েস্ট করে, যারা রিকোয়েস্ট করবে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা দরকার মন খারাপ করেন না, কিন্তু একদম 2000 টাকাও না, 1500 টাকা করে হয়তো থাকবে। যদি দূরে হয় আমার লসও যেতে পারে, এই গাড়ি ভাড়াটা যদি দূরে হয়, দূরের ক্ষেত্রে আমার লস গেলেও আমি প্রতিশ্রুতির আবদ্ধ, সেক্ষেত্রে আমি লসটাও মানিয়ে নেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 60,500 টাকা,
হ্যাঁ, 60,500 টাকা। যদি দূরে হয় সেক্ষেত্রে হয়তো লস যাবে। আমি যে মূল্যটা নির্ধারণ করছি, যাক যে ভাগ্যবান ব্যক্তি আগে পাবে সে ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ নিতে পারবে। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন
হ্যাঁ, আজকে এই 5টাই দেখালাম।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, এখানে এসে আমাদের ফোন দিলেও আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো এবং দেখানোর সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি যে আমরা কিন্তু অত্যাধিক বিশ্বাসে, মানে কি এই বিশ্বাসের সহিত সামান্য কিছু হয়তো গাড়ি ভাড়ার ক্ষেত্রে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি নিয়ে যায়, সেই ক্ষেত্রে অন্তত আপনারা টাকা কম দেন না, আমাদের গরু আমাদের ফেরত দিয়ে দেন, কিন্তু টাকা অন্তত কম দেন, এটা সবার প্রতি আমার রিকোয়েস্ট। আর কিছু বলার নাই। তারপরে যদি কোনো দর্শকের যদি বলার কিছু থাকে গরুর সম্বন্ধে, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদেরকে সবসময় পরামর্শ দেবো দিন রাত 24 ঘন্টা ইনশাল্লাহ।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।